হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mou's vlog-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমি আমি ভালো নেই, আমার পরিবারের সবাই ভালো আছে। অ্যাকচুয়ালি দেখো ঠোঁটটা কি হয়ে গেছে, কিছু খেতে পারছি না, কিছু করতে পারছি না।
No, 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 no.
তার মধ্যে কি হয়েছে, স্নান করলেই প্রচন্ড পরিমাণে গা চুলকাচ্ছে জানো তো। তো এরকম কেন হচ্ছে, এটা কি অ্যালার্জি?
পরে পরে পরে
কিন্তু ডিম বেগুন এইসব খাচ্ছি, এইসবে কিছু হচ্ছে না।
পরে পরে
স্নান করলেই আর বসতে পারছি না, এতটা পরিমাণে গা চুলকাচ্ছে জানো। তো চিরুনি দিয়ে বসে বসে গা চুলকাচ্ছিলাম। ওদিকে ভাত হয়ে গেছে, দাদাভাই ভাত বসিয়ে দিয়ে গেছিলো। তারপরে হচ্ছে ডাল হয়ে গেছে, ডালটা পেঁপে দিয়ে করেছি, গাছের পেঁপে, আর পাঁচ ফোড়ন, পেঁয়াজ আর কারি পাতা দিয়ে সাজলে দিয়েছি, কেন মাম্মাম খায় তো, তাই লঙ্কা দিইনি। আর এখন বরবটি আলু ভাজা বসিয়েছি, ওটা হয়ে গেলে চিকেন করব। তো তোমাদের দাদা ভাই দাদা ভাই মানে আমার ভাসুর, ও চিকেন নিয়ে এসেছিলো আজকে, তাই চিকেনটাই করব। তো পুজো দেওয়া হয়নি, দাদা ভাই এসে পুজো দিয়ে নেবে। আর তোমাদের ওখানে কার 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 এলাকায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্ট করে বলো তো। হুম, তো আমাদের এখানে দেখলাম ভাতটাও নামালাম আর দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। কি জোরে একটা বাজ পড়লো জানো, সঙ্গে সঙ্গে মামা মামাকে জড়িয়ে ধরেছে, এত জোরে বাজটা পড়েছে। তো চলো রান্নাটা করে নিই। রান্নাটা করে না একটু ভাবছি কি বলতো, নিম পাতা দিয়ে একটু গরম জল করবো, করে না এই জায়গাটা পরিষ্কার করবো, করে একটু বোরোলিন গরম করে লাগাবো। মানে হা করতে পারছি না, এরকম এরকম ফুলে ফুলে রয়েছে সব জায়গাটা, আমার কেমন বিদঘুটে লাগছে। হ্যাঁ প্রায়ই এরকম হয়।
এখন বলো।
তো তোমরা আমাকে একটু জানিও তো কমেন্ট করে, আমার এতটা গা চুলকানোর মানেটা কি, এটা কি অ্যালার্জি নাকি, আমি তো বুঝতে পারছি না। তো একটা ডাক্তার দেখাবো, দাদা ভাইকে বললাম তোমাদের ডাক্তার দেখানোর কথা, তো বললো ঠিক আছে দেখিয়ে দেবো। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাটা। তোমাদের সাথে তো আমি কোনোদিনই রান্না শেয়ার করতে পারি না, কারণ আমার মোবাইলটা ধরার কেউ নেই। আর আছে স্টিক আছে, কিন্তু আমি স্টিকটাই কি বলতো ফোনটা ঠিকঠাক সেট করতে পারি না। সেট করতে পারলেও না আমি দাঁড় দাঁড়িয়ে এক জায়গায় করতে পারবো না, কেন জানো তো মাম্মাম ছোট, ও গিয়ে কোন সময় ধরে নেবে, তাই জন্য আমি দাঁড় করিয়ে করতে পারি না স্টিকটা দিয়ে, ওর জন্যই। হুম, ও বলছে এখন ভাত খাবে, তো আমি রান্নাটা চলো চটপট করে নিই, করে নিয়ে ভাতটা করে ওকেও ভাত খাইয়ে দেবো।
এখন ভাত খাবো বলো। এখন করবো।
তো চলো আমি রান্নাটা করে নিই, তারপরে আসছি, রান্না করে নিই, তারপর তোমাকে দেখাচ্ছি রান্নাগুলো, ঠিক আছে? তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিই কেমন হয়েছে দেখতে, দেখে নিয়ে বলো তোমরা। গামলাটাকে স্কিপ করে যেও, ঠিক আছে? গামলাটাকে দেখে কেউ বাজে কমেন্ট করো না, কারণ এই গামলাটায় বাইরে কাটে ভাত হয় তো, তাই এত কালি তলায়। এই দেখো এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে চিকেন। চিকেনটা খুব সুন্দর হয়েছে আজকে, দাদাভাই এসেছিল চেক করে গেল।
এখানে রয়েছে বরবটি আলু ভাজা, আর এখানে রয়েছে ডাল, পেঁপে। বললাম দেখো তো, বললাম গাছের পেঁপে, টাটকা পেঁপে একদম গলে গেছে। আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, কারি পাতা দিয়েছি, কারণ মাম্মাম তো খায় না তাই। আর এই যে মাম্মামের খাবার, ভাত, ডাল, বরবটি আলু ভাজা, পেঁপের টুকরো একটা, আর হচ্ছে মেটে, কেন মাংস খায় না, খাসির মাংস বলো মুরগির মাংস বলো সবকিছুরই মেটে খায়। খাসির মাংসটা একটু খায় কিন্তু মুরগির মাংসটা খেতে চায় না। তো চলো ওকে খাইয়ে নিই। এখন বাইরে আবার বৃষ্টি পড়ছে, ভাবলাম মাম্মামের কটা জামা ভিজিয়ে রাখবো, বিকেলবেলা কাচবো, কিন্তু আর কাচবো না বিকেলবেলা, বৃষ্টি পড়ছে বাইরে। তো আমি দাদাভাই, তোমার দাদাভাই আসুক, এসে পুজো দেবে। তো আমি ওকে মাম্মামকে খাইয়ে নেই, খাইয়ে মামামকে শোয়াই, শুয়ে আমি একটু শুই। এই জায়গাটা খুব অসুবিধা হচ্ছে গো, হা করতে পারছি না, খেতে পারছি না কিছু। তো চলো মাম্মামকে খাইয়ে নিয়ে আসছি। তো এই দেখো মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। তুমি কখন উঠলে মাম্মা? আমি অনেকগুলো জামা কাপড় কাচলাম, তোমাদেরকে তো বললাম কাচবো, তা ভাবলাম কাচবো না, কেচে দিলাম। বিছানার চাদর, মামামের কতগুলো জামা, তোমার দাদা ভাইয়ের গেঞ্জি, একটা জিন্সের প্যান্ট কেচে বাইরে মেলে দিয়ে এসেছি। তারপর দেখছি এখন আবার মেঘ পড়েছে। তো এখন মাম্মাম ঘুম দিয়ে উঠলো, ওর ঘুমটা এখনো ভালোভাবে যায়নি, তাই শুয়েই আছে, এখনো ওঠেনি। ও উঠুক, খাওয়াবো ওকে। কি খাবা তুমি? দুধ খাবা। দুধ হরলিক্সই খায় ও সন্ধ্যেবেলা, ওকে দুধ হরলিক্স দেবো। তুমি কিছু বলবা? কি বলবা? কিছু বলবে না। চলো ওই খাইয়ে দাইয়ে নি।
মা,
ও সন্ধে দেবো।
আমার
হাত ধুয়ে এসেছি, খালি নাইটটা চেঞ্জ
মাগো
তো চলো
মা।
সন্ধ্যাবেলা দেখতে দেখতে দেখা হচ্ছে। তো বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের সামনে।
কারোরও অংশুর উপর টান আছে, আর সেটা শুধুমাত্র বন্ধুত্বের টান হতে পারে না বাবা।
কি করছো তোমরা সবাই? আমি দেখো টিভি দেখছি। বাবা কি করছিস বিছনাটাকে বলতো?
তোমার এটা কিন্তু আমার মতো
তো চা খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই উঠলো, উঠে চা করলো, আমি একটু ম্যাগি বানিয়ে নিলাম, খাবো, খিদে খিদে পাচ্ছে।
বৌদি নিজের ফিলিংসটা মানতে চায় না, প্রতিবারই করে।
তো চলো তোমাদেরকে দেখাই ম্যাগিটা কেমন দেখতে।
মেয়েটার কি এমন বয়স,
এতে আলু আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, ডিম আছে, একদম চাউমিনের মতো।
সব ত্যাগ করে বসে আছে।
আমি এভাবেই খাই, আমি ঝোল ঝোল খাই না।
সারাদিন সংসারের কাজে নিজেকে ব্যস্ত রাখে।
তো চলো খেয়ে নি, খিদে পাচ্ছে। দেখেছো তো এই ঠোঁটে ব্যথা, তো না ভাত খেতে পারছি না দুপুরে, সেরকম ভাত খেতে পারিনি, ওই জন্য খিদে পেয়ে গেছে।
আমি কোনোদিন মুখ ফুটে কিছু বলতে পারিনি।
নাহলে কোনোদিন আমি সন্ধ্যেবেলা কিছু খাই না, একেবারে ভাতই খাই, ওই চা বিস্কিট খাই, তারপরে ভাতই খাই।
ওর মায়ের কথা ভেবে
তো আজকে দুপুরবেলা তো ভাত খেতে পারিনি সেরকম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য ম্যাগিটা ছিল বানালাম, খাই।
অংশুমান আগে পুরোপুরি সুস্থ হয়ে উঠুক, তারপর আমি ওর সঙ্গে কথা বলবো। ওইকে ডেকে উইয়ে নেবো, ওদের মত কি সেটা শুনি, তারপর আমি।
চলো খেয়ে নি, দেখো কি সুন্দর দেখতে হচ্ছে। তো চলো খেয়ে নি। ও বন্ধুরা, ফ্রেশ হয়েছিলাম, হয়ে গোপালকে খেতে দিলাম, গোপাল সোনাকে শোয়ালাম, শুয়ে মামামের খাবার করলাম। ওকে আজকে রাত্রিবেলা দুধ রুটি খাওয়াবো, তাই দুধ রুটি দিয়েছি ওকে, তো খাওয়াবো এখন। তো টিভি দেখছিলাম শুয়ে শুয়ে, ভালো লাগছিল না। তারপর দেখো ওই জায়গাটা, জায়গাটা উঠছে তো ক্যামেরাটা কষ টাইপের বেরোচ্ছে বুঝেছো। তো এখন খাওয়া দাওয়া করবো, দেখি এখন খাই কিনা। ম্যাগি খেয়েছিলাম, পেটটা ভার আছে। তোমার দাদা ভাই আসলেই তারপরেই খাবো। তো মামামকে খাইয়ে নেই, খাইয়ে নিয়ে কালকে চামচে বোরোলিন গরম করে রেখেছিলাম, তো বোরোলিনটা গরম করেই লাগাবো, হুম, লাগিয়ে একটু শোবো। তো চলো মামামকে খাইয়ে নিই। দেখো মামামকে জিজ্ঞেস করো তোমরা কি খাচ্ছে, ও বলে দেবে। বলো তুমি কি খাবে এখন? ও দুধ রুটি। হুম, ও এখন দুধ রুটি খাবে। তো চলো, এই দেখো ইঞ্জেকশন। তো চলো মামাকে খাইয়ে নিই। আর বিকেলবেলা কেটেছিলাম তো কিচ্ছু শুকায়নি, এই দেখো সব খাটে পায়া দেওয়া রয়েছে। নাইটিটা আমার দরজার মাথায় দেওয়া, তো শোয়ার সময় নাইটিটা তুলে নেবো, নিয়ে চাদরটা বারান্দায় দড়িতে দিয়ে রেখেছি। তো শোয়ার সময় ওই ওই জায়গাটা তোমার দাদা ভাইয়ের জিন্সটা দিয়ে দেবো। আর একটা জামা আমার রিং লাইটের ওপরে দেখো একটা জামা লাস্টে, মেলার জায়গা নেই, কী করবো বলো। দড়িটা আছে ঘরে একটাই ছোট, ওতে মেললে আবার যদি জল পড়ে তাহলে আল্লাহর জামা কাপড়গুলো ভিজে যাবে, ওই জন্য ওখানে দড়িটা দিইনি। তো আমার নাইটিটা থাক, তোমার দাদাভাই যখন আসবে শোয়ার সময় এখানে খাটের থেকে মামামের জামাগুলো তুলে নেবো, নিয়ে তোমার দাদাভাইয়ের গেঞ্জিগুলো দিয়ে দেবো, এখানে জল ঝরে গেছে। আর দরজার মাথায় জিন্সটা দিয়ে দেবো। তো সারা রাত্রে পাকার হয় না, অনেকটা টেনে নেবে ফ্যানটা। তো চলো মামামকে খাইয়ে নিই, মামামকে খাইয়ে নিই, তারপর আবার আসছি। তো মামামের খাওয়া হয়ে গেছে, ওই যে শুয়ে পড়েছে,
এখন একটা কাজ করো, চোখ তুলে পরে টাইম পাবো। মা একটু ভালো করে দাঁড়াও, হাসো, স্মাইল করো। একটা তো ভালো ছবি শোন, আমার কথাটা শোন, আমাদের প্রচুর সঞ্চয়পত্র রেখেছিস তুই?
ঘুমাবে না এখন, শুয়ে আছে। ওই যে ঘুম পায় তো ঘুমিয়ে পড়বে। আর আমি আমি একটু শুই এখন, শুয়ে শুয়ে একটু টিভি দেখি।
দাদা তুমি দাঁড়াও না, দাদাকে দেখে নি। কি ভালো আজকে ভালো, একটু এরকম করে দাঁড়াও।
তো চলো রাত্রিরে দেখা হচ্ছে। তো বন্ধুরা শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মামাম ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে পড়েছে, জেগে আছে, এখনো ঘুমায়নি। তো চলো আজকের মতো টাটা। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমাদের ফেসবুক, ওরও খাওয়া হয়ে গেছে, ও শুয়ে পড়বে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকে।